আপনি আবারও গায়ে হাত দেন, আপনার লজ্জা শরম নাই? আপনার তো ক্লিয়ার করে বলছে যে দেনমোহরের টাকা আগে দেন, তারপর আল্লাহ শরীরে হাত দিবেন। আপনি বের হন, আপনি আপনি এই বাসর ঘর থেকে বের হন।
এলো তোমার 10 লাখ টাকা লো।
দিয়ে দিছো তাইলে?
হ্যাঁ আচ্ছা, এখন তো তোমার ধরতে কোনো সমস্যা নেই। সত্যি সারপ্রাইজ।
হুম,
সুবহানাল্লাহ।
আসতে কি হয়েছে, সমস্যা কি?
আসতে কেন?
তাহলে এত ধরাধরির জন্য তো পাগল হয়েছেন কেন? কিছু কথা আছে শুনেন।
তুমি আমার স্ত্রী, আমি তোমাকে ধরবো না?
না ধরবেন না, কিছু কথা আছে আমার, সেই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন, তারপরে ধরাধরি হবে।
ঠিক আছে বলো।
আপনি তো আমাকে বিয়ে করছেন, ঠিক না?
হুম,
তো আপনি আমার শরীরে টাচ করার আগে আমার দেনমোহরের টাকা পরিশোধ করেন।
তোমার দেনমোহরের টাকা দিব মানে? দেনমোহরের টাকা দেয় মানুষ যখন ডিভোর্স দেয় তখন। আমি কি তোমার এখন ডিভোর্স দিচ্ছি যে তোমার দেনমোহরের টাকা দিব?
শরীয়ত মোতাবেক স্ত্রীর দেনমোহরের টাকা আগে পরিশোধ করে তারপরে স্ত্রীর গায়ে টাচ করতে হয়, সেটা তো জানেন ভালো মতন।
তো এটা কেমন কথা? এটা তো মানে তোমার আব্বাই তো এত টাকা দেনমোহর দিছে, আমার তো একসাথে এত টাকা দেওয়ার ক্ষমতা নেই।
আপনি তো মানছেন, আপনি মানছেন না?
তো মানছি তো ঠিক আছে,
তো মানছেন, এখন দেন।
তো এত টাকা কি মানুষ পকেটে নিয়ে ঘুরে নাকি?
পকেটে নিয়ে ঘুরে না বালিশের নিচে নিয়ে ঘুরে সেটা তো আর জানি না, সেটা তো আমার টাকা আগে পরিশোধ করেন, তারপরে আইসেন অধিকার দেখাইতে।
তা আমি এখন এত টাকা কোত্থেকে এখন এত ম্যানেজ করার কি সম্ভব?
সেটা আমি কিভাবে বলবো? ইসলাম তো আপনি মানেন, ঠিক না?
হ্যাঁ
তো ইসলাম মোতাবেক যা আছে সেটাই করবেন আপনি।
আরে শোনো, তুমি এগুলো
আসতে আপনি গায়ে হাত দেন কেন?
তো গায়ে হাত দিব না।
না, আপনার আমি অনুমতি দিচ্ছি যে আপনি আমার গায়ে হাত দেন।
আরে তুমি বুঝো আমার কথা।
আবারও আপনার আমি কি বলছি ক্লিয়ার বলছি, শুনেন নাই? আপনার ক্লিয়ার একটা কথা হতো বলছি, আপনি আমার দেনমোহর পরিশোধ করেন, তারপর আপনি যা ইচ্ছা তাই করেন।
তা আমি কি এখন এই দেনমোহরের টাকা পকেটে নিয়ে ঘুরতেছি যে তুমি বলার সাথে সাথে তোমাকে দিব?
আপনি ব্যবস্থা করেন, আপনি কোথা থেকে আনবেন আমি কিভাবে বলবো? আপনি যখন দেনমোহর দিয়েছেন তখন তাল ছিল না, যখন বিয়ে করছেন তখন তাল ছিল না যে আমি 10 লাখ টাকা দিতে পারবো না না পারবো।
আমি বলছিলাম তোমার বাবাকে যে এত টাকা দেনমোহর কেন দিচ্ছেন, তিনি বলছে কি দেনমোহর দিয়ে তো আর সংসার হয় না, সংসার হয় মনের মিলের সাথে।
তা আমি তো বলি নাই যে আমি সংসার করবো না, ঠিক না? আপনি আমার দেনমোহরটা দেন, তারপর আল্লাহ সংসার। আমি তো বলি নাই যে আমি এখন চলে যাবো, আমি টাকা নিয়ে চলে যাবো, আমি সেটা বলছি? আমরা বিয়ে করছি সংসার করবো, আপনি আমার দেনমোহরটা পরিশোধ করেন, তারপর আমরা সংসার হবে, সমস্যা নাই।
মানে তুমি বলতে চাচ্ছ দেনমোহরের টাকা 10 লাখ টাকা না দেওয়া পর্যন্ত তোমার সাথে সংসার করা যাবে না?
না, আপনার ক্লিয়ার কাট একটা কথা বলে দিছি তো, বুঝছেন আপনি কথাটা?
আচ্ছা তুমি বোঝার চেষ্টা করো।
আপনি আবারও গায়ে হাত দেন, আপনার লজ্জা শরম নাই? আপনার তো ক্লিয়ার করে বলছে যে দেনমোহরের টাকা আগে দেন, তারপর আল্লাহ শরীরে হাত দিবেন। আপনি বের হন, আপনি আপনি এই বাসর ঘর থেকে বের হন, বের হন। দেনমোহরের টাকা দিতে পারেন আসছে।
শালার বিয়ে করলাম, এখন নাকি ওনারে এখনই দেনমোহরের টাকা দিতে হইব। এত টাকা কই পাই? মনে করেন আমি এখন ওরে ছেড়ে দিতেছি, মাথাটা আমার পুরো নষ্ট।
আচ্ছা, আমারও তো গত শুক্রবার আমার পার্টি আমার টাকা দিছে। আচ্ছা, ওই টাকা দিয়ে আপাতত ঋণটা শোধ করি, তারপর দেখি। আগে ওর টাকাটা দিয়ে নাই, তারপরে খেলা। এলো তোমার 10 লাখ টাকা লো।
দিয়ে দিছো তাইলে?
হ্যাঁ আচ্ছা, এখন তো তোমার ধরতে কোনো সমস্যা নেই।
না সমস্যা নেই। তারপর শোনো, তোমার সাথে কিছু কথা আছে, তোমার জন্য আমি একটা সারপ্রাইজ রাখছি, বুঝছো?
আমার জন্য সারপ্রাইজ রাখছো?
হ্যাঁ।
আচ্ছা, ওটা তুমি পরে দিও, কালকে দিও।
না, এটা এখনই দিতে হবে। আমি তোমার জন্য এত কষ্ট করে সারপ্রাইজটা রাখছি, তুমি নিবা না?
আচ্ছা ঠিক আছে, দেন।
এটার জন্য চোখ বন্ধ করতে হবে তোমার।
এটার জন্য আমার চোখ বন্ধ করতে হবে?
চোখ বন্ধ করো। আচ্ছা না থাক, চোখ বন্ধ করো না, তোমার চোখটা আমি বাঁধি, বুঝছো?
আচ্ছা, আমি চোখ বন্ধ করে আমি খুলবো না, বাঁধা লাগবো না।
আরে না, তুমি বসো, তুমি এমন করো না, সারপ্রাইজটা অনেক আর কি, তুমি পাইলে তুমি অবাক হয়ে যাবে। বসো তুমি, হ্যাঁ এদিকে আসো।
আচ্ছা ঠিক আছে। সত্যি সারপ্রাইজ?
কই কিছু দেখা যায়? দাও তো আমার হাত আঙ্গুল কয়টা এখানে?
চোখ বাঁধলে মানুষ দেখতে পারে।
না দেখো না তুমি কয়টা আঙ্গুল দেখা যায়?
দুইটা
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো নাকি, বসো।
দেখো নাই, দেখি নাই।
না একদম কিন্তু চোরাবানি করবা না, চোখ খুলবা না কিন্তু।
আচ্ছা
আমি কিন্তু ইয়াটা রেডি করতেছি, এই যে সারপ্রাইজটা রেডি করতে।
আচ্ছা, একটু একটু তাড়াতাড়ি করো, বুঝছো?
আচ্ছা আচ্ছা
আমি ভিতর থেকে অনেক মানে আনন্দিত।
তুমি আচ্ছা হ্যাঁ বুঝতে পারছি, তুমি বসো, আমি আসতেছি। হ্যাঁ চোখ কিন্তু খুলবা না।
কি হলো, তুমি কই আছো? তুমি
আরে আমি আসি তো, দাঁড়াও, তুমি চোখ কিন্তু খুলবা না, চোখ খুললে কিন্তু তোমার খবর আছে, তাহলে কিন্তু সারপ্রাইজ পাইবা না। কেউ দেখে নাই।
কই আছো তুমি? কি ব্যাপার?
তাড়াতাড়ি চলে যাই। আল্লাহ, বাইচা গেলাম। বিয়া করবি, বিয়ার সাথে আল্লাহ বইয়া বইয়া বিয়া কর, বিয়ার সাথে কেন ভালো করে আমিটা সবই পাইয়া গেলাম। এবার নতুন মক্কেল জুড়াইতে হইব, যাই।
এই তুমি কই? আরে কি সারপ্রাইজ দিবে, এত সময় লাগে সারপ্রাইজ দিতে। তুমি কি আসো? কি রে, কোনো শব্দ নাই যে। হ্যাঁ হ্যাঁ, আমার ল্যাপটপ কই? মোবাইল, আমার মোবাইল কই? আমার ল্যাপটপও তো নাই। দেখি কই গেল, কই গেল
আগে কি হয়েছে ভাই, কই যান?
ভাই? আমার বউ মনে হয় নিচে গেছে ভাই, মেয়ের দিকেই ভাই।
আরে ভাই একটা মেয়ে দেখলাম সিএনজি তে গেল নতুন বউ, ওটা আপনার বউ?
হ ভাই, আমি তো একটু আগে আনলাম বিয়ে করে,
হ্যাঁ, ল্যাপটপ ট্যাপটপ হাতে দেখলাম সিএনজি লয়ে গেল কবে?
ওটা চলে গেছে। এখন কি করি কন্তন ভাই? আচ্ছা ভাই, আর কিছু দেখছেন? মানে মানে হাতে কিছু ছিল?
না দেখলাম তারা ওরা মোবাইল টোবাইল হাতে আর কি একটা কাগজ দেখলাম, একটা ল্যাপটপ দেখলাম, লয়ে গেল সিএনজি দুইটা। ও তাহলে এটা আপনার বউ?
হ ভাই।
হায় হায় রে ভাই, নতুন বউ গেছে গা বাসর ঘরের থেকে ফালাইয়া, ইজ্জত সম্মান তো সব গেছে ভাই এবারে।
ভাই শুধু মোবাইল নেই নাই ভাই, আমার 10 লাখ টাকা সব লয়ে গেছে গা ভাই।
তাহলে তার গার্জিয়ানরে ফোন দেন।
ভাই আমার কাছে মোবাইল নাই তো ভাই, আমার সব লয়ে গেছে গা ভাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমার মোবাইল দিয়ে ফোন দেন, ধরেন। খান ভাই, লকটা খুললা দিই। হায় হায় রে ভাই, কি কন রে ভাই, ধরেন ভাই।
ভাই নাম্বার তো বন্ধ কইতাছে ভাই,
তখন কি করবেন ভাই?
আবার একটু দিয়ে দেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, এরকম সর্বনাশ হয়ে গেল, নতুন বিয়ে শাদী করছেন।
ভাই নাম্বার ঢুকো না, বুঝছি ভাই, আর ঢুকবো না। আমার সব কিছু নিয়ে গেছে গা ভাই, আমি এখন কেমনে কি করবো ভাই? আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এদের কাছে আমি কি মুখ দেখাবো ভাই?
আচ্ছা ওঠেন ভাই, এটা বইয়া থাকলে হইব, সিঁড়ি করে বইয়া থেকে লাভ নেই, ওঠেন ভিতরে যায় কথা কই, ওঠেন ওঠেন।
উফ।